আসসালামু আলাইকুম। আজকে বেশ কয়েকটা মধুর ময়েশ্চার এবং ব্রিক্স এগুলো পরিমাপের জন্য বসেছি। তাতে আমি একটা মধু নিয়েছি, শেফা শেফা ন্যাচারাল হানি, আসালাল শেফা ন্যাচারাল হানি। এটার ক্যাপ আছে এখানে, এই যে এটা ক্যাপ, সেখানে ডেটও লেখা আছে, এক্সপায়ারি ডেট লেখা আছে, তারপরে উৎপাদনের তারিখও দেওয়া আছে, হ্যাঁ সবই দেওয়া আছে এখানে। এরা পাঁচ বছর এক্সপায়ারি ডেট দিয়েছে, পাঁচ বছর মানে তেইশ আর আঠাশ, তাহলে কত হচ্ছে পাঁচ বছর। তাদের মধুর এটা এখান থেকে আমি মধু নিলাম এইমাত্র। তাদের মধুর এই যে ময়েশ্চার পেলাম আঠারো দশমিক এক। আচ্ছা, এবার গ্র্যাভিটি ব্রিক্স পেলাম আশি দশমিক সাত। এটা হচ্ছে শেফা। আমি আমার এখান থেকে আমাদের উৎপাদিত লিচু ফুলের মধুর একটা স্যাম্পল নিয়েছি। এটা হচ্ছে লিচু ফুলের মধুর স্যাম্পল। এটার ব্রিক্স পেয়েছি আটাত্তর দশমিক এক আর ময়েশ্চার পেয়েছি বিশ দশমিক ছয়। এটা প্রসেস করা মধু। আর এটাতে আমি নিয়েছি মাস্টার্ড হানি, মানে সরিষা ফুলের মধু। সরিষা ফুলের মধুর স্যাম্পলে আমি পেলাম এটা আটাত্তর ব্রিক্স আর বিশ দশমিক সাত। এটা প্রসেস করার পরে আমরা মূলত আমাদের ল্যাবরেটরিতে এই রিফ্র্যাক্টোমিটারের দ্বারা এই পরীক্ষাগুলো করে থাকি। আর বাকি পরীক্ষা যে পিএইচ, আমি লিচুর মধুর পিএইচ পেয়েছি পাঁচ দশমিক, এটা লিচু না, এটা হচ্ছে সরিষা, সরিষার মধুর পিএইচ পেয়েছি পাঁচ দশমিক এক। আর এর আগে আমি মেপেছি লিচুর মধুটার পিএইচ, এটাতে ছিল, সেটাতে পেয়েছি পাঁচ। তো আসলে আমরা যে পরীক্ষাগুলো করি এবং মাইক্রোস্কোপিক অ্যানালাইসিস করেছি, মাইক্রোস্কোপিক অ্যানালাইসিসে পলেনের উপস্থিতি আমরা পেয়েছি। তো মূলত যেই পরীক্ষাগুলো আমরা করি, এই এই পরীক্ষাগুলোর মধ্যে ময়েশ্চার এবং ব্রিক্স এটা একটা বড় ইস্যু। ওয়ার্ল্ডে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালভাবে ব্রিক্স ব্রিক্সের জন্য যে ইয়েটা করা হচ্ছে, তার ময়েশ্চার ময়েশ্চার সতেরো, ইন্টারন্যাশনালিভাবে ময়েশ্চার সতেরো বলতেছে, এবং তারা বলতেছে যে সতেরো ময়েশ্চার রাখলে সর্বোচ্চ দুই বছর ডেট দিতে পারে। কিন্তু আমি এখানে দেখলাম শেফাহানি তাদের ময়েশ্চারটা আরেকবার চেক করেই আঠারো আঠারো দশমিক এক, আর তারা এক্সপায়ারি ডেট দিয়েছে, এই যে এক্সপায়ারি ডেট দিয়েছে পাঁচ বছর। তো আসলে এটা।